আগের দিন এই শিমগুলো গাছ থেকে তুলেছিলাম। তো এই রকম শিম যাতে গাছে প্রচুর পরিমাণে ধরে, তো তার জন্য গাছে আজকে আমি কি খাবার দেবো বা যে খাবারটা দেবো সেটাকে বলা হয় চাপান সার। তো সেই চাপান সার কী এবং গাছে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে শিম গাছটাকে একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, শিম গাছটা কিন্তু ভীষণ সুন্দর বেড়েছে। এখানে একটা শিম গাছ নয়, 3-4টে শিম গাছ আছে যারা কিন্তু আমার ছাদ বাগানটাকে পুরো ভর্তি করে দিয়েছে। তো সবার আগে যে কাজটা করতে হবে, দেখুন যেহেতু বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছের কিন্তু প্রচুর গ্রোথ, তো সেই গ্রোথ কিন্তু আমাদেরকে একটু কম করতে হবে। তার জন্য আমাদেরকে কিছু পাতা আমাদেরকে এরকমভাবে কেটে ফেলে দিতে হবে। এটাতে কি হয় কি, গাছের গ্রোথটা একটু কমে যায়, গাছ একটা শক পায়, আর তার সাথে সাথে গাছটা অনেকটা ফাঁকা হয়ে যায় এবং গাছ বাতাস চলাচল করতে পারে এবং আলো বাতাসটা খুব ভালোভাবে গাছে আর কি লাগে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু সবার প্রথমেই এই গাছের পাতাগুলোকে আমাদেরকে কাটতে হবে। অতিরিক্ত পাতা কিন্তু কাটা যাবে না, কিছু পাতা আমরা ফেলবো। যে এই পাতাগুলো ধরুন অনেকটা বেশি বড় এবং সেই যেই গাছের পাতার পাশে কোনো রকম ফুল আসেনি বা কুড়ি আসেনি, সেরকম ধরনের সেই জায়গার পাতাগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে। তো এই কাজটা কিন্তু আমাদেরকে মোটামুটি লাগাতার করতে হবে। কীরকম গাছের গ্রোথ আছে সেই গাছের গ্রোথ অনুযায়ী এবং গাছটা কতটা বড়। আর ভিডিওতে সত্যি একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, গলার ভয়েসটা এখনও পর্যন্ত ভীষণই খারাপ, নতুন করে আবার গলাটা কেমন ধরে গেছে। তো বেশ কয়েকদিন ধরে কিন্তু শরীরটা অনেকটাই খারাপ যাচ্ছে। তার মধ্যে দিয়েও ছাদ বাগানের কাজ তো থেমে থাকে না। সকালবেলা হলেই ছাদ বাগানে চলে আসা, অল্প অল্প করে কাজ করা, তো এইভাবে কাজগুলো কিন্তু করে রাখছি। তো এখানে দেখুন আমি গাছের জন্য যে শিম গাছের জন্য যে খাবারটা রেডি করছি সেটা হচ্ছে প্রথমে আমি কিছুটা মাটি রোদে শুকনো করে নিয়েছি। তার মধ্যে এখানে 2 প্যাকেট মানে মোটামুটি 1 কেজি মতো গাছের খাবার, সেটা হচ্ছে মিক্স সার। তো আমি নর্মালি গাছে কিন্তু ভার্মি কম্পোস্টটা বেশি ব্যবহার করি। তো এখন আমার কাছে যেহেতু ভার্মি কম্পোস্টটা নেই, তাই আমি কি করলাম, বেশ কিছুটা মিক্স সার যে 2 প্যাকেট ছিল গাছে ব্যবহার করার জন্য, তো সেটাকেই আমি কি করছি, খুব ভালো করে মাটিতে আমি মিশিয়ে নিচ্ছি। নর্মালি কিন্তু এই খাবারটার মধ্যে সব কিছুই আছে, গাছের যাবতীয় পুষ্টিগুণ, কিন্তু তার সত্ত্বেও আমি একটু এক্সট্রা জিনিস মেশাচ্ছি। সেটা হচ্ছে দেখুন এর মধ্যে একটু সামান্য চুন মিশিয়ে দিলাম, আর এর সাথে আমি কি করবো, একটু এক মুঠো নিম খোল দেবো। তো এগুলো কিন্তু না দিলেও চলে, তো আমার কাছে যেহেতু আছে এবং চুন কিন্তু গাছের ক্যালসিয়ামের ঘাটতি মেটায়, আর নিমখোল তো পোকামাকড় দূর করে, গাছের গোড়ার মাটি অনেকটা বেশি উর্বর করে তোলে, গাছের স্লো রিলিজ ফার্টিলাইজার এবং গাছের গোড়ায় কিন্তু রোগ জীবাণু আসতে দেয় না। তো সেই জন্য আমি একটু নিমখোল ব্যবহার করলাম এক্সট্রা আলাদা করে। তো এই সমস্ত উপকরণটাকে আমাদেরকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই খাবারটা কিন্তু বানিয়ে যদি আমরা কয়েকদিন স্টোর করে রেখে দিতে পারি, তারপরে যদি গাছের গোড়ায় ব্যবহার করা যায় তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। তো যেহেতু সেগুলো সবসময় সম্ভব হয়ে ওঠে না বা আমি করে রাখতে পারিনি, মাটির অভাবের জন্য, কারণ মাটি ছিল না, তো কিছুটা মাটি এরকম গামলায় রেখে রেখে তারপর আমি সেই মাটিটাকে মোটামুটি শুকনো করে নিয়েছি। তারপর হচ্ছে এই খাবারগুলো মিশিয়ে এবার হচ্ছে গাছের গোড়ায় আমাদেরকে ব্যবহার করতে হবে। তো গাছের গোড়ায় চাপান সার কিন্তু আমাদেরকে অবশ্যই দিতে হবে সবজি গাছের ক্ষেত্রে বিশেষ করে, কারণ হচ্ছে সবজি গাছের যে শিকড়গুলো কিন্তু মাটির অনেকটা ওপরের দিকে চলে আসে। তো আমাদেরকে এরকম সেই শিকড়গুলোকে খুব ভালো করে ঢেকে দিতে হবে এবং বেশ করে চাপা দিয়ে কিন্তু খাবারটা বেশ অনেকটা পরিমাণে কিন্তু গাছের গোড়ায় আমাদেরকে দিয়ে দিতে হবে। তো এইভাবে যদি আমরা গাছের গোড়ায় এই চাপান সারটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে বা প্রচুর পরিমাণে কিন্তু সবজি ধরবে। তো এইভাবে গাছের খাবার বানিয়ে আপনারা রেখে দিতে পারেন, তারপরে কিন্তু গাছে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়।